দেখো বন্ধুরা, আমাদের মানুবুড়ি চলে এসেছে।
সবাই পঁচিশে ডিসেম্বর কেমন দিনটা কাটিয়েছো আমার কমেন্টে বলে যেও। সকাল সকাল উঠেই দেখলাম অনেক সান্টা ক্লজ। তো চলো ঘুরে আসি বকখালি। সরে যাও সরে যাও, আমাদের বিএমডব্লিউটা এখন বার হচ্ছে।
গাড়ি চলে যাচ্ছে, এবার আমরা পিছন পিছন যাচ্ছি, মানে এখন আমরা গাড়ি উঠিনি। গাড়িতে জিঙ্গেল বেল সাইড হচ্ছে।
দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। তো চলো
এই দেখো টুপিটা এর মধ্যে ছিঁড়ে গেছে।
ও ছোট হয়েছে, এটা রিজুকে দিয়ে দেবে।
আমরা সবাই যাচ্ছিলাম বকখালি পিকনিক করতে, কারণ পঁচিশে ডিসেম্বর সবার মতো আমাদেরও একটা প্ল্যান ছিল। তো এখান থেকে নিয়ে নিচ্ছিল মিষ্টি, কারণ খাবার শেষে আমাদের বকখালি গিয়ে তো মিষ্টি মুখ করতেই হবে আজকের দিনে।
দাদু, ননু, বিন্দ, মামি আর একটা মামি আর মাসি। এত হাওয়া দিচ্ছে ঠান্ডায়,
এ বল বেবি প্লাস্টিক গিয়ে
খুব হাওয়া এখানটায় আর খুব ঠান্ডা এখানটায়, কারণ পুরো চারিদিকটা ফাঁকা তো, তার জন্য হাওয়া এখানটায়। এটা জুমাই নস্কর বাজারের নদী, আমাদের এখানে সব থেকে কাছের নদী এই জুমাই নস্কর বাজারের নদী।
অর্ধেক পথ এসে আবার আমরা গাড়িটা থামালাম, আবার দুটো মেম্বার যোগ হলো, আমার দিদি আর দিদির ছেলে।
নারী পড়া জুড়ে যায়।
তো চলো বক্তব্য শুনে নিই।
সেন্টার ফুড খেলে নাড়ি পড়া জুড়ে যায়। তুমি খাও তো মা মারে তো খেলে।
এর চোখের পাতাগুলো ছিঁড়ে না আমার চোখে লাগে।
ওর এত সুন্দর বলে চল।
চল যাও, চল যাও, বল আসো আমাদের সাথে, আমাদের সাথে আসো।
এই রে,
আসো।
আমাদের সঙ্গে আবার যুক্ত হয়েছে ছোট সান্টা ক্লজ। I love Kakdwip. কাকদ্বীপে কোনো কাজ নেই তাই কাকদ্বীপ।
নামখানা ব্রিজ
আর এই কাকদ্বীপে কোনো কাজ নেই যার, সে ঢোলটা বাজায়।
ব্রিজে দাঁড়াতে দেবে না।
দিদির ছেলের কোনো কাজ নেই তাই ঢোল বাজাচ্ছে।
এই ট্রেন আছে নামখানা কাকদ্বীপ।
সবাই মজা করতে করতে যাচ্ছি, এত হাওয়া এত হাওয়া,
আমার চুলগুলো উড়ে যাচ্ছে।
কিন্তু খুব মজা হচ্ছে। অনেকদিন পর সবাই একসাথে খুব মজা করছে।
হ্যাঁ, আস্তে আস্তে চলো, আমরা নেচে নেচে যাই।
আর এটা হলো নামখানা ব্রিজ। আমাদের এখানে সব থেকে বড় ব্রিজ ধরতে গেলে নামখানা ব্রিজটাই পড়ে, কারণ সব থেকে বড় এটা।
আমাকে একদম রাক্ষস মনে হচ্ছে।
আর একটু হলেই খুলি শুদ্ধ মাথার চুলগুলোই উড়ে চলে যাচ্ছিল।
আচ্ছা
ঠিক আছে, ঠিক বলছো। খিদে পেয়েছে তার জন্য দাঁড়িয়েছে, এখানে হাফ টাইম চলতিছে। এই যে এখানে আমাদের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে।
আর কে কে পরোটা কি খাবে? বাবা কি খাবে? বাবা পরোটা খেয়ে চলে যাও।
এত ভালো হয়েছে এখানকার খাবার, ওই জন্য মাসি আবার চেটে পুটে খেয়েছে। প্লেট বয়ার দায়িত্ব মামার।
না
এখন এখন খাওয়ার হাফ টাইম চলতিছে। সব থেকে ভালো খেয়েছে আমার রিজু, সব থেকে ভালো খেয়েছে।
আর সব থেকে খারাপ খেয়েছে এই অয়ন।
সব থেকে খারাপ খেয়েছে অয়ন। হেভি হয়েছে দোকানের তরকারিটা, একদম সুন্দর। খাওয়া হয়ে গেছে, এবার যাবে আমাদের গাড়ি বকখালি। তো চলো দেখা হচ্ছে বকখালি।
চলো, ডান দিকে চলো, কোনো সাইট সিন ঘুরবো না।
ফাইনালি এত তোড়জোড় করার পরে আমরা পৌঁছে গেলাম বকখালি। আমি প্রায় দু বছর গেছি, কিন্তু এতটাও খরচা হয়নি এবছরের মতন। তোমরা গাড়ি পার্কিং করলেও টাকা লাগবে, তারপরে আবার যদি কিছু জমা রাখতে চাও হেলমেট বা যাবতীয় কিছু, তো সেখানেও টাকা লাগছে। আবার তোমরা যেখানে পিকনিক করবে সেখানেও টাকা লাগছে।
এতক্ষণ মামি একটা ইম্পর্টেন্ট, এ আমাদের গাড়ি কই?
তারপর মেলার ভিতর ঢুকে আমরা দেখছিলাম যে কোন জায়গাটা হলে আমাদের বেটার হবে রান্না করার জন্য, তো খুঁজেই পাইনি।
ও লাখ টাকার গাড়ি। এখন এখানে রান্না চলছে। নেই কোনো কাজ। আর মামি একটা ইম্পর্টেন্ট জায়গা, ইম্পর্টেন্ট জায়গা গেছে। এই বলটা দাদু কিনে দিয়েছে, এই বলটা ঠিক আছে। এই যে বল আনছে। মামা এখন মাংস ধুইতে ব্যস্ত। আর আজকে যা মনে হয় মামি আর দিদি লঙ্কার তরকারি করে খাওয়াবে। এখানকার এত জিনিসের দাম, এই একটা বল পঞ্চাশ টাকা। দেখা পাচ্ছি বক ছাড়া মানে বক নেই, খালি শুধু বকটাই খালি। কিছুক্ষণ ঘুরবে, একটুখানি জলে নামবো, পাটা ধুয়াচ্ছে তাই অত চান করার সিন নেই। হ্যাঁ, এখনো নদী দেখতে পাইনি।
বাল এসছে।
এত এত সুন্দর ঢেউ দিচ্ছে, কিন্তু অনেক দূরে জল, যে এখনো এক ঘন্টা যেতে হবে। কিন্তু বকখালি অনেক পাল্টে গেছে আগের থেকে, সুন্দর হয়েছে, আগের থেকে সুন্দর হয়েছে, চকচকে বালি। এতটা চলে এসেছি, এখনো নদী দেখতে পাইনি। কি হয়েছে?
চড়া পড়েছে বল।
ভাটা পড়ে গেছে এতটা। হুম বলো, বলবে তো।
নদী দেখবি,
দেখেছি এতটা ভাটা পড়ে গেছে, সে কত দূর জল, সেই লাস্ট সীমান্ত সই লোক, ওই অত দূর জল, ওই দূরে লোক, ওই দূরে।
এ এ ওইদিকে ঢেউটা দেখ কিরকম সাদা ফেনা।
এখন
ও মা, এ হেভি হেভি ঢেউ হচ্ছে।
কষ্ট করে সবে নদীর কাছে এসে ছুটে ছুটে, এই যে এই মালটা এত ছুটতেছে,
ওই দেখ কেমন চান করতে গিয়ে। ওই দেখো কিরম আসতে দেখো ঢেউগুলো।
এই যে ঢেউটা দেখো, সব জল উঠে যাবে।
গোটা জল উঠবে তো,
এখন লাভবে না মামি, আগে ওদিকে গেলাম। এত ঢেউ দিচ্ছে, এত সুন্দর ঢেউ, কিন্তু সবাই জলে নামতে বারণ করতেছে খুব। দেখো যেখানে জল সেখানে মানুষ, এত লোক, আর এতক্ষণ ছুটে ছুটে সেই ওই দিক থেকে ছুটে ছুটে সবে এখানে আসতে পেরেছি, এতক্ষণ পর সবে আসতে পেরেছি এখানে। এই যে এইটা, এইটার জন্য ছুটেছি। এত ঢেউ দিচ্ছে এখানে, খুব ঢেউ দিচ্ছে, খুব।
ও মা, এটা খুলে দাও এই পাটটা।
এখন জল মাখতে ব্যস্ত।
তাকাই এদিকে, লাইক কর, লাইক কর, লাইক কর।
ছবি তুলতে ব্যস্ত। এখন দুই ভাই জল মারতে, মামা আর ভাগনা জল মারতে ব্যস্ত। দেখো জল, দেখো জল কোথায় চলে যাচ্ছে, দেখো জল এখন দেখো কতটা যাবে, ঢেউগুলো চলে আসবে এদিকে সব। মারাত্মক ঢেউ দিচ্ছে, মারাত্মক। এখানে দেখো মামিরা সবাই ফটো তুলতেছে, মামিরা সবাই।
মানু এবার আয়।
না
আয় মা আয়।
আমাদের খাওয়া কমপ্লিট।
তারপর নদীতে স্নান করে আসার পরে আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ আবার বাড়ি ফিরতে হবে। তারপর এখানে একটা ভিক্ষুক ঘোরাঘুরি করছিল, তারপর আমার মাসি ওখানে বললো যে খাওয়ার জন্য, তারপর উনিও রাজি হয়ে গেল, খেতে বসে গেছে।
বাড়ি যাওয়ার সময় বৃষ্টি হচ্ছে, এতক্ষণ বৃষ্টি হয় না, বাড়ি যাওয়ার সময় বৃষ্টি হচ্ছে।
মাসি এখানে খেতে দিচ্ছে, কারণ আমাদের খাওয়ার শেষে এসেছিলো, তাই লাস্টে মাসি খেতে দিচ্ছিল। তারপর আমাদের দামি বিএমডাব্লিউটাকে ঢেকে দেওয়া হচ্ছিল ভালো করে, কারণ ব্যাগ ট্যাগ ছিল আর পুরোটাই ফাঁকা, তো তোমরা দেখেছো গাড়িটা, তার জন্য এখানে ঢেকে দিচ্ছিল, বৃষ্টি পড়ছিল। তো নাচটা দেখে নাও। এটা বকখালির পুরনো মন্দির, যেটা জঙ্গলের ভিতরে ছিল, সেটা আর জঙ্গলের ভিতরে নেই, এটাকে বাইরে নিয়ে এসে নতুন করে প্রতিষ্ঠিত করা হয়েছে মাঝখানে।
কোথায় হয়তো একটা করে দৌড় দিচ্ছে মামিরা, আমরা সবাই তুই একদিকে আয়, ও একদিকে থাক।
আমার মামার ছেলে অনেকবার এই মিকি মাউস চড়েছে, কিন্তু রিজুর এটা প্রথমবার মিকি মাউস চড়া, তার জন্য এখানে ও যা ও যা মজা করেছে, একটা বাচ্চার মজার থেকে আর কি বেশি দামি হতে পারে। খুব মজা করেছে ও এটা চড়ে। প্রায় সব জিনিসের দাম বেশি হলেও ঘরে সাজানো শোপিস টপিসের দাম খুবই কম।
পুরো মেলাটা এখন শেষ, সব মাইক বন্ধ, ব্যাস সব শেষ।
এই যে হাতে যেটা দেখছো এটা পঞ্চাশ টাকা।
আমার মহান মামা আমার এই ক্লিপ দুটো কিনে দিয়েছে।
আরে এটা আমার মানু কিনে দে।
তোর নামে যে আমি এত ভালো কথা বলতেছি।
কে?
বকখালি ট্যুর কমপ্লিট, এবার সবাই বাড়ি চলে যাবে, তার জন্য এখানে গোছগাছ হয়ে গেছে, সবকিছু কেনাকাটি হয়ে গেছে, এবার সবাই বাড়ি চলে যাব। দেখো পুরো মাঠ ফাঁকা, এতক্ষণ ভিড় ছিল। মানে ট্যুর কমপ্লিট করে সবাই এবার বাড়ি চলে যাচ্ছে, পুরো ফাঁকা এখন রাস্তাঘাট পুরো ফাঁকা।